হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায়। আজকে কি বলতো, আজকে হচ্ছে পবিত্র বরুথিনী একাদশী ব্রত। আর সকাল সকাল দেখো ঘুম থেকে 3টের সময় উঠে তারপরে স্নান আদি সেরে গোপাল সোনাদের সেবা সেরে আমরা বেরিয়ে পড়েছি গিরি গোবর্ধনের 21 কিলোমিটার পরিক্রমা করতে। তো গুরুদেবের সঙ্গে পরিক্রমা করছি বন্ধুরা, পুরো গিরি গোবর্ধন তোমাদেরকে দর্শন করাবো এই পবিত্র একাদশীর দিন। তো এই একাদশীর দিন গিরি গোবর্ধন পরিক্রমা দর্শন করে তোমরা ওই একই ফল লাভ করতে পারো বন্ধুরা, যদি নিষ্ঠাভাবে গিরি গোবর্ধনকে দর্শন করো। এবং গুরু মহারাজের সঙ্গে পরিক্রমা করছি বন্ধুরা, চেষ্টা করব তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার জন্য। দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের এই দর্শন ভিডিওটা খুবই ভালো লাগবে। গিরিরাজকে ভেতর থেকে দর্শন করাবো। আমিও এই প্রথম পায়ে হেঁটে গুরু মহারাজের সঙ্গে এই গিরি গোবর্ধন পরিক্রমা করছি একদম ভেতর দিয়ে। এর আগে করেছি বন্ধুরা, কিন্তু আমি টোটোতে করেছি, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর দেখো আমরা কিন্তু রাধাকুণ্ডের থেকে পুরো গিরি গোবর্ধনের ভেতরে প্রবেশ করে নিয়েছি। দানঘাটি মন্দিরের থেকেও আরও আগে এসে পুরো ভেতরে প্রবেশ করে নিয়েছি, যেখানে কিন্তু চারিপাশে শুধু মানে বেশিরভাগ মানে গাছপালা দেখতে পারবে। তো মানে আশেপাশে মানে রাস্তা না, আমরা একদম গিরি গোবর্ধনের ভেতরে চলে এসেছি, যেখানে শুধু আশেপাশে দেখো একদম শান্ত পরিবেশ। আর আমাদের গিরিরাজের টট দিয়ে আমরা সাইড দিয়ে দেখো পরিক্রমা করতে করতে যাচ্ছি, একদম মনোরম সকালবেলায় একদম বন্ধুরা মিষ্টি মিষ্টি রোদ উঠে গেছে, পরে কিন্তু রোদের তেজটা কিন্তু বেশি হয়ে যাবে। তো তোমরা আনন্দের সাথে রাধে রাধে নাম জপ করো আর এবং বৃন্দাবন ধাম দর্শন করো, গিরিরাজ পরিক্রমা দর্শন করো। এই একাদশীর দিন গিরিরাজ এই পরিক্রমা দর্শন করে তোমরা একই ফল লাভ করবে বন্ধুরা। আজকের এই বরুথিনী একাদশী ব্রত যারা করছে তারা সমস্ত পাপ থেকে মুক্তি পাবে। নিষ্ঠাভাবে একাদশী ব্রত পালন করো সবাই, সবাইকে এই অনুরোধ বন্ধুরা।
তো বন্ধুরা, তোমাদের মন মুগ্ধ হচ্ছে কি না বলো? আমাদের গিরিরাজকে এত সুন্দর লাগছে সকালবেলায় মিষ্টি মিষ্টি রোদের সঙ্গে আর সবুজ সবুজ বৃক্ষর সাথে আমাদের গিরিরাজ এত সুন্দর লাগছে বন্ধুরা। আমি তো মানে কি বলবো বন্ধুরা, আমি তো কোনোদিন এতটা হাঁটিনি, কিন্তু আমি যে হাঁটছি সত্যিকারের বন্ধুরা, আমি কিন্তু কিচ্ছু মনে করতে পারছি না যে আমি হাঁটছি, মানে কোনো একটা প্রবলেম। আর দেখো গুরু মহারাজ মানে বাবারা কিন্তু তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হাঁটে, অত জোরে কিন্তু আমরা হাঁটতে পারি না। তো যখনই একটুখানি বাবা আগে চলে যায় আর আমরা পেছনে পড়ে যাই, তখনই কিন্তু দৌড় মারি, মানে আনন্দ হচ্ছে। মা আমরা সব এখানে দেখো আরও মায়েরা আছে, সবাই একসঙ্গে দৌড় মারতেছি, মানে আনন্দও লাগছে। আর গিরিরাজের কৃপা বন্ধুরা, গিরিরাজের কৃপার জন্য মানে এই যে পরিক্রমাগুলো সম্ভব হয়, নাহলে রাধারানী কৃপা যদি না করে তাহলে এই অধম কিচ্ছুই পারবে না বন্ধুরা, সত্যিকারে বলছি।
গিরিরাজের কৃপা, রাধারানীর কৃপা হচ্ছে দেখে এই যে গিরিরাজ পরিক্রমা করতে পারছি বন্ধুরা। শরীরে মনে হচ্ছে আলাদাই একটা অনুভূতি। নর্মাল দিনে যখনকার ভোর 3টের সময় উঠবে এবং দেখবে যে মানে শরীরটা কীরকম থাকান থাকান থাকে। তো বন্ধুরা এখনও আমি যে ভিডিওটা এডিট করছি এখনও আমার শরীরটা মানে পুরোপুরি সুস্থ, কোনো রকমের প্রবলেম আমি বুঝতে পারছি না। মানে পরিক্রমা করতে করতে প্রায় 10টা 10:30টার দিকে মানে পুরো গিরিরাজ 21 কিলোমিটার পরিক্রমাটা হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, তোমাদের আজকের এই দর্শন ভিডিওটা কেমন লাগছে? ভিডিওটা কিন্তু অনেক অনেক বড়, 21 কিলোমিটার মানে এখানে। তো তোমাদের সঙ্গে কতটা শেয়ার করলাম আর তোমরা কতটা দেখলে শ্রদ্ধাভাবে সেটা তোমরাই জানো আর আমার রাধারানী জানে তোমরা কত ভক্তি দিয়ে দেখছো এবং পরিক্রমা দর্শন করতে পারছো। পুরো ভেতর দিয়ে দেখো পরিক্রমাটা, গিরিরাজ দর্শন করতে করতে পুরো পরিক্রমা দর্শন করতে পারছো, তাহলে কতটা তোমাদের সৌভাগ্য। তো যাই হোক, ভিডিও আমি দিলাম আমার গিরিরাজ পরিক্রমার, আর তোমরা দেখবে কি দেখবে না সেটা তোমাদের উপরে ছেড়ে দিলাম বন্ধুরা, যে গিরিরাজকে তোমরা দর্শন করছো কি করছো না সেটা তোমাদের উপরে ছেড়ে দিলাম। আমার যেটা কর্তব্য বন্ধুরা, যে আমি চেয়েছি যে আমার যত সাবস্ক্রাইবাররা এবং গোপাল সোনার ভক্তরা যারা আছে তাদের জন্য কিন্তু এই সুন্দর সুন্দর ব্রজভূমি ব্রজধাম দর্শন করানোর চেষ্টা করি বন্ধুরা। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাই বলো গিরিরাজ মহারাজ কি জয়, রাধা রানী কি জয়, পবিত্র একাদশী কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
মার এখনই মার। ও ছোটটাকে বাবা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare
Radha
Radha Radha Radha.
Hare Krishna Hare Krishna
Radha Shri Radha.
Krishna Krishna Hare Hare.
बरसाने वाली राधा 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 राधा।
Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
আমার ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা,
আমার ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা।
রাধে রাধে বৃন্দাবন মে কেশি ঘাট পে নিধুবন মে সেবা কুঞ্জে বরসানা নন্দগাঁও মে
রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। সবাই একসাথে রাধে রাধে।
রাধে
রাধে।
छोटी छोटी गाइया छोटी छोटी ग्वाल,
छोटी छोटी गैया ग्वाल,
छोटे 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 सो मेरो मदन गोपाल।
छोटे सो मेरो मदन गोपाल।
ওই আগে আগে গাইয়া
पीछे पीछे ग्वाल,
आगे आगे गैया
पीछे पीछे ग्वाल,
और बीच में मेरो मदन गोपाल,
बीच में मेरो मदन गोपाल।
छोटी छोटी गाइया छोटी छोटी ग्वाल,
छोटी छोटी गैया छोटे छोटे ग्वाल,
छोटो सो मेरो मदन गोपाल,
छोटो सो मेरो मदन गोपाल।
ঘাস খাবে গাইয়া দুধ পিবে গোয়াল,
घास खावे गैया गौत पीवे गाय,
মাখন খাবে मेरो মদন গোপাল,
माखन खावे मेरो मदन गोपाल।
ছোটি গাইয়া
वाओ। छोटो सो मेरो मदन गोपाल।
কারি কারি গাইয়া করে করে গোয়াল,
कारी कारी।